আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে জাল হাতে সাজায় নিয়ে মানে খালের মধ্যে পানিতে ছেড়ে দেয়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। কাকা দেখান তো। এই যে দেখুন, এভাবে কিছু নিয়ে কুনোতে দিতে হয়। তারপর এই যে বাকি যে অংশগুলো আছে সেটা দেখেন দুই ভাগে ভাগ করে নিচ্ছে, নিয়ে এক ভাগ বাম হাতে আর এক ভাগ ডান হাতে, এভাবে নিয়ে কাকা এটাকে ছেড়ে দেবে। দেন কাকা দেন। এই যে দেখুন কেমন সুন্দরভাবে জালটা পড়ে। এই জালটি চাচা টেনে উঠাবেন।
বিষ দিয়া নাম।
বিষ কি খালের মধ্যে বিষ দেয়?
ও খালের মধ্যে 4-5 পার বিষ দিবে।
কারণ কি খালের মধ্যে বিষ দেওয়ার কারণ কি?
এই
খালের মধ্যে বিষ দেওয়ার তাদের স্বার্থটা কি?
মাছ মারে।
ও আচ্ছা, ওই খালের মাছগুলো ভেসে ওঠে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখুন মানুষ কত খারাপ হয়ে গেছে, খালের মধ্যেও বিষ দেয়, দিয়ে মাছ যখন পাগলা হয়ে যায় ভেসে ওঠে, তখন তারা ধরে নেয় মাছগুলো। উঠছে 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 কাকা উঠছে, ধুয়ে নেন ধুয়ে নেন, কাদাটা ধুয়ে নেন। এই যে এখানে মোটামুটি আল্লাহর রহমতে বেশ কয়েকটা পুঁটি উঠছে। এই যে পুঁটি, একটা পুঁটি মাছ, তারপর এই যে একটা পুঁটি, এই যে একটা পুঁটি। তো এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাইছে কাকা পুঁটি, এই যে ট্যাংরা, দেশি মাছ সব, ছোট ছোট দেশি মাছ। ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।